আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। এই যে বাগানটা দেখতে পাচ্ছেন, এটি আমার শখের বাগান। শুধু আমের গাছ আছে, আম আছে আপনার আশ্বিনা আছে, গরতি আর কাটিমন আর ন্যাংরা আছে। এই যে কাটিমন গাছগুলো দেখতেছেন, এগুলো আমি মাঘ মাসে কাটিং দিছিলাম এখান থেকে। এখান থেকে আবার নতুনভাবে ডাল বের হয়েছে। তো আবার ডাল বের হওয়ার পর আবার কুশি মারতেছিল। এই যে যেরকম কুশি দেখতেছেন এরকম কুশি দিছিল, আমি আবার ভেঙে দিছি। ভাঙা দেওয়ার কারণে যা দেখলাম অনেকটা লাভবান হতে পারবো কি পারবো না বলতে পারছি না সঠিক। এই যে আপনারা দেখাই, এই যে এখানে একটা কুশি ভাঙার কারণে দুইটা মুকুল আসতেছে বা দুইটা কুশি দিচ্ছে। এই যে এখানে দেখেন, এখানে একটা ভাঙার কারণে পাঁচটি কুশি আসতেছে, তাহলে আমি পাঁচটা মুকুল বেশি পাবো। তারপরে এই গাছটিতে দেখেন একটা কুশি ভাঙার কারণে তিনটা মুকুল আসতেছে। এই যে মুকুল, এইটাতে দেখেন দুইটা, এইটাতে আবার তিনটা, এইটাতে তিনটা, এইটাতে তিনটা। তো যাই হোক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।